আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বৃষ্টির ভেতরে সন্ধ্যায় ছোটোখাটো একটা নাস্তা তৈরি করব, ডালের পাকোড়া। ডাল দিয়ে আলু আর হচ্ছে গাজর কুচি আর একটি ডিম, এটা দিয়ে হচ্ছে পাকোড়া তৈরি করব। এখানে পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, ডালের সাথে দিচ্ছি একটু হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরা, একটু গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। আলুগুলো হচ্ছে গ্রেটারের সাহায্যে আমি কুচি কুচি করে নিয়েছি, গাজরগুলো আর মুসুরির ডাল হচ্ছে আমি বেটে নিয়েছি। এগুলো মিশ্রণ সব একসাথে আমি মাখিয়ে নেব। গুলো আমি দিয়ে দিব, গাজরও দিয়ে দিচ্ছি একসাথে। এগুলো আমি ভালো করে মাখিয়ে নিব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। একটি ডিম দিয়ে দিব আমি। বন্ধ করো। এভাবে আমি ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিব। মাখানো শেষ। আমি এখন চুলায় কড়াইটা দিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিব। এরপর এগুলো আমি হচ্ছে ভেজে নিব। চুলায় হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো, একে একে ভেজে নেব এগুলো। পাকোড়াগুলো আমি হচ্ছে উল্টিয়ে দিচ্ছি।
একটু লালচে ভাব করে নেব, পুরো ভাজা ভাজা হলে পুরো মচমচা হয়ে যাবে এগুলো। বৃষ্টির দিনে সন্ধ্যার টাইমে এগুলো খেতে খুবই মজা লাগে। ওই সেরি ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। বন্ধ করো। হয়ে গেল ডাল, আলু, গাজর সব কিছু দিয়ে মুচমুচে ভাজা পাকোড়া। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড বাই।